হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভয়েস ওভারটা শুরু করতেই না আমার কতবার যে রিটেক করতে হয়েছে, মানে বিশ্বাস করবে না বললে। যাই হোক, আজকে আমার জন্য দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার ছেলেকে আশীর্বাদ করতে এসেছিল কয়েকজন স্পেশাল মানুষ। তো তোমরা দেখতে থাকো কারা এসেছিল, আমার ছেলেকে কারা আশীর্বাদ করেছিল। চলো দেখতে থাকো। আর চলো তোমাদেরকে বলি এরই মধ্যে কী কী রান্না হয়েছিল। মুসুরির ডাল, ঢেঁকি শাকের চচ্চড়ি, আর হয়েছিল ডিমের কারি। ডিমটাকে অমলেট করে তারপরে ডিমের কারি করা হয়েছিল, সাথে হয়েছিল পাঁপড় ভাজা। এরই মধ্যে রান্না হতে হতেই তারা এসেছিল। বলতে বলতে এসে পড়েছে।
ঘুমো দিবা না, তারপর খাবা না।
এই দিদিদের ব্যবহার খুবই ভালো, খুবই বলতে খুবই ভালো। এই যে এই দুজন যাচ্ছে, যে এই দুজনের খুবই ভালো ব্যবহার। এই দিদিটাকে বলেছিলাম তুমি দাঁড়াও, তোমার সাথে আমার ছেলে একটি ছবি তুলি। দিদিটা বলে তুমি আসো, একসাথে সেলফি তুলি।